আমরা কত শত প্ল্যান করে রাখি আমাদের জীবন নিয়ে, আমাদের ভবিষ্যৎ নিয়ে, অথচ আমাদের জীবন কতটা অনিশ্চিত। আমাদের ভবিষ্যৎ হচ্ছে আমাদের মৃত্যু। আমরা এগুলো জেনেও আমরা অনিশ্চিতের পথে হেঁটে যাই। উত্তরা মাইলস্টোন কলেজে যে বিমান ক্র্যাশ করেছে সেটা চালাচ্ছিল squadron leader Tauqir. F seven B G I এর এই বিমানটিতে তিনি প্রশিক্ষণ নিচ্ছিল। প্রশিক্ষণ শেষ হলে হয়তো রেগুলার বিমান বাহিনীর বিমান চালাতো, একজন দক্ষ স্কোয়াড্রন হতো। বিমানটা যেখানে ক্র্যাশ করেছে সেখানেই ছিল স্কুল। ফুলের মতো নিষ্পাপ কিছু শিশুও ছিল সেখানে, তারা মাঠে খেলতেছিল। বিমান উড়ে গেলে আমরা সবাই যেমন মুগ্ধ হয়ে বিমানের দিকে তাকিয়ে থাকি, তারাও আগ্রহ নিয়ে বিমানটার দিকে তাকিয়েছিল। কিন্তু কে জানতো একটু পরই এই বিমানটা তাদের উপরে ক্রাশ করবে। ছোট ছোট ফুলের মতো নিষ্পাপ বাচ্চা সহ তেইশ জন আহত হয়েছে। কয়েকজন একদম পুরো ঝলসে গিয়েছে। বাচ্চারা খেলছিল, কেউ কেউ ক্লাস করছিল। তারা কেউই জানতো না একটু পর পুরো ঝলসে হয়ে যাবে তারা। স্কোয়াড্রন লিডার তৌকির বিয়ে করেছে মাত্র এক বছর হয়েছে। বাসায় এখনো নতুন বউ। বিমান বাহিনীতে তেমন একটা ছুটি পাওয়া যায় না, এই কারণে এখনো সে দূরে কোথাও ঘুরতে যায়নি। তাই তার প্ল্যান ছিল বিমান বাহিনীর এই প্রশিক্ষণটা শেষ হয়ে গেলে ছুটির জন্য দরখাস্ত করবে, বউকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাবে। আরো অনেক প্ল্যান ছিল, অনেক স্বপ্ন ছিল, কিন্তু সেই প্ল্যান বা স্বপ্ন কোনোটাই আর পূরণ হলো না। নিমিষের মধ্যে ঝলসে পড়ে গিয়েছে তৌকির। তীব্র আঘাতে গুরুতর অবস্থায় নিয়ে যাওয়া হয়েছিল তাকে সিএমএইচ হাসপাতালে। তার অবস্থা এতটাই গুরুতর যে ব্লাড প্রেশার ছিল ninety by fifty, internal haemorrhage হয়েছে। তারপর মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে অবশেষে হাসপাতালেই মারা গিয়েছে সে। সবকিছুই যেন সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে গেল। আমরা কত শত প্ল্যান করে রাখি আমাদের জীবন নিয়ে, অথচ জীবন কতটা অনিশ্চিত। আকাশ থেকে যে আগুনগুলো নামছে তা কেন নামে, আমাদের প্রশ্ন আছে। আজকের দিনে ভয়াবহ ঘটনাটি দেখে আমরা সবাই স্তব্ধ হয়ে গেছি। একটি প্রশিক্ষণ বিমান রাজধানী ঢাকার মতো এক জনবহুল শহরের আকাশে উঠতে গিয়ে বিধ্বস্ত হলো, আর তার ধ্বংসস্তূপ এসে পড়ল কোথায়? একটা স্কুলের উপরে। স্কুলটি ছিল শিক্ষার্থীদের ভরা, যেখানে ভবিষ্যতের স্বপ্নরা বই হাতে ক্লাস করছিল। জীবনের শুরুতে ছিল তারা, এখন সেই জীবন ঝলসে গেছে, স্বপ্ন করে ছাই হয়ে গেছে। কেউ কেউ হাসপাতালে, কেউ হয়তো আর ফিরবে না। প্রশ্ন আমার একটাই, কে এই পরিকল্পনার পেছনে ছিলেন? কার মাথা থেকে এই উজ্জ্বল ধারণাগুলো আসলো যে ঢাকার মতো একটা ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ বিমান উড়াবে? দেশের অসংখ্য খোলা জায়গা আছে, অনাবাদি জমি আছে, সৈন্য সুবাদী সুবিধা সম্পন্ন নির্জন এলাকাগুলো রেখে কেন তারা স্কুলের আকাশে এই অনুশীলন করছে? একজন প্রশিক্ষণ পাইলটের জন্য যদি তার দক্ষতা অর্জনের জন্য ক্ষেতের ধান পুড়ে যায়, হয়তো কৃষকের ক্ষতি হয়, কিন্তু স্কুলের ছাদে আগুন নেমে এলে যদি শিশুদের শরীর পুড়ে যায়, মৃত্যু আসে, তার দায়ভার কে নেবে? এই ঘটনাটি নিছক একটি দুর্ঘটনা নয়, এটি দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্তের ফলাফল। যে নীতি নির্ধারক বা কর্তব্যরত ব্যক্তিরা এই অনুমতি দিয়েছেন তাদের দায় এড়াবার কোনো সুযোগ নেই। এই ধরনের অপরিণামদর্শী সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে যে কারো প্রাণহানির কারণ হতে পারে। আমার স্বল্প জ্ঞান হয়তো প্রশিক্ষণের উচ্চমার্গীয় প্রয়োজন, বুঝে উঠতে অক্ষম। কিন্তু আমি জানি একটি শিশুর প্রাণের চেয়ে কোনো রাষ্ট্রীয় মহড়ার গুরুত্ব কখনোই বেশি হতে পারে না। হয়তো কিছু বলার মতো শক্তিও অনেকের নেই। আমি নিজেও হতাশ, ক্লান্ত, হোপলেস। কিন্তু আমাদের প্রশ্ন করা বন্ধ করলে চলবে না। আমাদের কণ্ঠ রোধ করে রাখলে আরও আগুন নামবে আকাশ থেকে। আমরা দাবি করছি এই ঘটনার পেছনে যারা রয়েছেন তাদের খুঁজে বের করে বিচার নিশ্চিত করতে হবে। শাস্তি তাদের হতেই হবে দৃষ্টান্তমূলক। কারণ জীবনের মূল্য নেই এমন একটি সমাজ গড়ে ওঠে কোনো লাভ নেই। আমাদের ভবিষ্যৎ এখানে বড়ই অনিশ্চিত। নিউজ ফিডে ঢোকা যাচ্ছে না বাচ্চাদের আহাজারির জন্য, বাচ্চাদের পরিবারের বাবা মা সবার আহাজারির জন্য। এখানে আমাদের কত আপনজন রয়েছে যারা মারা গেছে, কত আপনজন রয়েছে যারা হাসপাতালে কাতরাচ্ছে, অথচ এই দায়ভারগুলো কে নিবে? সরকার নেবে নাকি কোনো ব্যক্তি নিবে? কেউ নেওয়ার নেই। এই কষ্টগুলো আসলে নেওয়ার মতো না। আমাদের অনেক সচেতন হওয়া উচিত। কারো জীবন নিয়ে এইভাবে খেলার মতো কোনো কোনো দায়ভার কারণ নেই। কেউ কাউকে এই অনুমতি দেয়নি যে কারো জীবন নিয়ে এইভাবে বাজি খেলবে। আমরা সবাই এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা সবাই অনেক কষ্টে একদম পাথর হয়ে গেছে। উপরওয়ালার কাছে আমরা একটাই দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থতা দান করো, সবাইকে ধৈর্য ধারণ করো, এই পরিবারগুলোর পাশে দাঁড়াও।